আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা কি? এখানে পানি ফেলে রাখছেন কেন? এখানে মানুষ যাতায়াত করবে না? আচ্ছা, পানি যেহেতু ফেলছি তাহলে একটা নৌকাও রাখেন, আমার নৌকা দিয়ে সিঁড়ি পার হই, ভালো হবে না?
আমরা তো
না, আপনারা তো এখানে পানি ফেলান নাই, তাহলে পানিটা কে ফেলছে? পানি উন্নয়ন বোর্ড থেকে লোক এসে পানি রেখে গেছে, তাই না? নতুন আসছেন?
জি জি, আমার নাম
নাম কি? নাম দিয়ে কি করবো? আপনি যেই হন, শুনেন, এই বিল্ডিং এ থাকতে হলে এখানে পানি, কফ, থুতু, পানির পিক এগুলো ফেলানো যাবে না। এই ছেলে, এই এদিকে আসো। কি সমস্যা? কথা বলো না কেন? কথা বলতে পারো না? সেদিন তো কথা বলছিলাম। কিসে পড়ো তুমি? এই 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 কই যেতেছো? এদিকে আসো।
কি ব্যাপার, বলবা মোবাইল লাগবে? নিয়ে যাও।
হ্যালো, কে?
আমার নাম রাতুল।
Thank you আমাকে ফোন করার জন্য। আমার নাম তন্নি। তোমাকে ফোন করতে বলেছি কারণ আমার মনে হয়েছে আমার তোমাকে সরি বলা উচিত। তোমার সাথে আসলে খারাপ ব্যবহার করে ফেলেছি। আচ্ছা তুমি আমাকে বলো, তুমি আমাকে দেখে এরকম ভয় পাও কেন?
না তো,
অবশ্যই ভয় পাও, আমি নিজে দেখছি তুমি আমাকে দেখে দৌড় দিয়ে পালাও।
এমনি।
আচ্ছা শোনো, এটা আমার নাম্বার, আমার নাম্বার সেভ করে রাখো, আমাকে কল দিবা।
আমার তো ফোন নাই।
ফোন নাই মানে? আমার সাথে মজা করো? এই নাম্বারটা কার?
বাবার।
মাই গড, সিরিয়াসলি তুমি তোমার বাবার নাম্বার থেকে আমাকে কল দিছো? শোনো, আজকে বিকেল 5টার মধ্যে ফোন কিনে তারপর আমাকে কল দিবা। বাই, রাখি।
রাতুল
বাবা, তোমার ফোন।
দাঁড়াও, এটা তোমার জন্য রাখো, এটা তোমার কাজে লাগবে।
Thank you বাবা।
হ্যালো, তুমি এত রাতে কল দিছো কেন?
হ্যালো, কি করো?
কি করি মানে, এত রাতে একটা মানুষ ঘুমায়, তুমি ঘুমাচ্ছ না কেন?
কি করব, ঘুম আসতেছে না তো।
ঘুমাচ্ছ না মানে?
বললাম না ঘুম আসছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা লাইনে থাকি, ফোনটা লাউড স্পিকারে দিয়ে পাশে রেখে দাও।
তন্নি, তন্নি, রাতুল সম্পর্কে তুই কতটুকু জানিস?
কেন?
তুই কি জানিস ওর বাবা খুনের আসামি?
কি বলো মা? না, তুমি কার থেকে কি শুনছো এটা তো সত্যি নাও হতে পারে।
আমি চাই এখন থেকে রাতুলের সাথে তুই কোনো ধরনের যোগাযোগ রাখবি না।